দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। সোমবার হাট আছে দশ নভেম্বর দুই হাজার পঁচিশ। আর আমরা ক্রস এবং ফ্রিজিয়ান যাদের ষাঁড় বাচ্চাগুলি একটু তথ্য দেবো দর্শক আজকে বাজার থেকে কেমন দরে বেচা কিনা আছে। আর গরু কিন্তু সোমবার হাটে ব্যাপক হারে একটা আমদানি হয়, ব্যতিক্রম না। যদি বা দুইটার পরে ভিডিওটা করতেছি আমরা, পর্যাপ্ত গরু কিন্তু এখনও আছে। বাজার কেমন ভাইয়া আজকে? বাজার ভালো? ওই বেচা কিনা তো দেখি না, গরু তো এরকমই দেখে গেলাম, বেচা কিনা একটু হালকা হয়েছে। এগুলো মাল তো এতক্ষণ চলে যাওয়ার কথা বাজার ভালো হলে। চাচা কি বলেন? বাজার কম। বাইরেটা কেমন চাওয়া ছিল আজকের বাজারে?
দাম সব বিরাশি,
বিরাশি চাওয়া দাম। বয়সে মোটামুটি আট থেকে নয় মাস বয়সের বাচ্চা হবে দর্শক, ক্রসের ভিতরে একটা। সর্বোচ্চ কত দাম পাইছেন আজকে?
সত্তর বাহাত্তর করছে,
বাহাত্তর, পঁচাত্তরের ভিতরে মাপ, কি বলেন? পঁচাত্তরে দিলে কি লাভ হবে না সমান ক্যাশ উঠবে?
কম লাভ হবে।
লাভ হবে না দর্শক, পঁচাত্তর একটা মাপ এই গরুটি কিন্তু। আর রানীগঞ্জের হাট মানে ক্রস গরুর জন্য বিখ্যাত, যদিও বা সব ধরনের গরুর যারা ভিডিও দেখেন কন্টিনিউ বুঝতে পারবেন আমদানিটা কিন্তু সোমবার একটা ব্যাপক থাকে। এই যে কাকারটা একটু দেখায়, এগুলো বেশির উপর বয়সটা নির্ভর করে দর্শক। বেশি কিন্তু একবারে ছোট, আট নয় মাস বয়সের বাচ্চা হবে এটি। কাকারটা কেমন চাওয়া ছিল এটা?
এটা পঁচাত্তর দাম করতেছি, আর এক হাজার উঠলে দিয়ে দেবো।
আর এক হাজারের দাবি, এক হাজার দিলে কি আপনার লাভ হবে?
হ্যাঁ হবে,
কিছু আসবে,
কিছুটা আসবে, বেশি না,
মানে পঁচাত্তরে দিলেও ক্যাশ সম্ভবত ওঠে।
কিছুটা না, কিছুটা আসবে।
আর একটু আশায় আছে দর্শক, যদিও বা কাস্টমার যদি আল্লাহ লাগে ওই দামে কিন্তু ছাড়া একটা নিয়ত আছে। পঁচাত্তরের ভিতরে যদি বা একটু চেষ্টায় আছে, চাপা পাড়ি হলে দিয়ে দিবে। পঁচাত্তর পর্যন্ত দাম লাগায় এটি। এগুলো একই মাপের গরু দর্শক, পঁচাত্তর থেকে নিয়ে নব্বইয়ের ভিতরে এই গরুগুলো কিনতে পারবে। এই যে সাইজে এটা একটু বড় হবে। বড় ভাই দাম লাগাইছেন নাকি এটার? দাদা ভাই দাম লাগাইছেন?
হ্যাঁ দাম লাগাইছে নব্বই লাগাইছে।
কত লাগাইছেন? নব্বই। ভাই কত চাই লাই দাম?
ওটা একশোর কথা কয়,
একশো নব্বই। ব্যবধান তো অনেক বেশি। কত কতগুলি হলো আপনাদের আজকে?
একশো, ওটা একশোই বেচা হয়তো বাজার থাকলে, এখন বেচা হবে নব্বই বিরানব্বই বেচা হবে।
আপনাদের ওখানে নিয়ে গিয়ে কুষ্টিয়া কতগুলি কিনলেন সব মিলিয়ে?
কুষ্টিয়া পাবনা। হ্যাঁ হয়েছে সতেরো আঠারোটা হয়েছে।
আজকে কয়টা হয়েছে আপনাদের? সত্তর আঠারোটা। তো বাজার তো একটু পাইছেন মনে হয় হালকাই, বাজার খারাপ।
বাজার বাজার খারাপ, সব দিকে বাজার, আমার ওখানে বাজার খারাপ ভাই।
আপনাদের ওখানেও তো একই একই অবস্থা দর্শক। একদিক বাজার পড়ে গেলে সব দিকেই পড়ে যায়, হ্যাঁ ব্যতিক্রম নয়। এই যে এটা কিন্তু একটা দাম দিয়েছে আমাদের পাবনার ভাইরা। ওই যে পাবনার কিন্তু গরুগুলি ওখানে বাধা আসছে দর্শক, সত্তর টাকা কালেকশন করছে ওনারা, নব্বই দাম লেগেছে, নাকি একশো কিন্তু বাড়ি দিচ্ছে একটা। এই যে ভাইয়েরটা দেখি, সুন্দর গাড়ার একটা বাচ্চা। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা কেমন হচ্ছে ভাই আজকে?
খারাপ।
ওনারাই সত্তরটা তো কিনলো আপনাদের পাবনার লোকেরা, দু এক পিস দেননি আপনারা?
হ্যাঁ কিনবে তো ভাই,
তাহলে আপনাদের গরু সেল হয়নি আজকে। তবে গেটাবে ভালো দর্শক বাচ্চাগুলো, এই যে সুন্দর গেটাবের বাচ্চা, নাভিটা কিন্তু দেখতেই পাচ্ছি।
কত পর্যন্ত চাওয়া ছিল ভাইদের এটা?
আশি ভাঙিতে বলে।
সবাই আশি ভাঙে, আর আপনারা কাটা সোজা হলে দিবেন।
হ্যাঁ।
দর্শক আশির ভিতরে হলে বেচা কিনা হবে এই বাচ্চাটি।
আপনারা ভেতর থেকে যারা গরু বাইর করতেছেন, গরুর চালানগুলো হাতে হাতে নেবেন।
বয়স কিন্তু হালকা দর্শক, এগুলো অল্প বয়সের বাচ্চা। হ্যাঁ, এই যে বিচি ছয় মাস থেকে সাত মাস বয়সের বাচ্চা হবে এগুলো।
যারা গরু ছাগল বাইর করতেছেন, চালানগুলো হাতে হাতে নেবেন আপনারা। চালানগুলো হাতে হাতে নেবেন আপনারা। আপনারা যারা গরু ছাগল বাইর করতেছেন, চালানগুলো হাতে হাতে নেবেন।
এই যে এগুলো মোটামুটি আশির ভিতরে পাবে। বাইরেটা কেমন চাচ্ছেন?
চালানগুলো হাতে হাতে নেবেন আপনারা।
ভাই চারটে নব্বই।
নব্বই হাজার। তবে এটা কিন্তু মাংস তো দেওয়া যাবে দর্শক, মোটামুটি একটা লোড হয়ে আসছে। হ্যাঁ, তিন মনের আশেপাশে হবে লোডটা। কেমন দাম লাগায় সর্বোচ্চ ভাই এটা?
ভেতর থেকে যারা গাড়ি বাইর
ভাই আশি ভাঙ্গেই বলিচ্ছে,
আশি ভাঙ
করতেছেন, গরুর চালানগুলো হাতে হাতে নেবেন।
পঁচাত্তর ছিয়াত্তর।
ছিয়াত্তরের ভিতরে। টার্গেট কেমন শেষ মোটামুটি?
ভেতর থেকে যারা গাড়ি বাইর
টার্গেট আশি হাজার
আশি,
করতেছেন, গরুর
হলে ছাড়ে দেবো।
আশির হলে দেওয়া যাবে,
চালানগুলো হাতে হাতে নেবেন আপনারা। গরুর চালানগুলো হাতে হাতে নেবেন।
আশির ভিতরে।
বুথে যারা আছেন গাড়িগুলো ভালো করে চেক করবেন।
এই যে আমাদের পাবনার বড় ভাই, মাল কত কিলো হলো বড় ভাইদের?
বুথে যারা আছেন দায়িত্ব, গাড়িগুলো ভালো করে চেক করবেন।
আজকে তো বাজার একটু হালকা, আপনাদের ওইদিকে কি অবস্থা?
বুথের গাড়িগুলো ভালো করে চেক করবেন আপনারা।
নিচ্ছে না, শুধু কিনে নিয়ে যাচ্ছেন আর স্টক করতেছেন আর ছাড়তেছেন অল্প দামে। আচ্ছা দুই একটা দাম শোনান তো, এটা এটা কত কিনে এলাম আপনাদের বাচ্চা?
এটা কিনা ভাই সত্তর,
সত্তর। এত কমে কিনলেন এটা? বাচ্চা তো আশি চাই বাচ্চার দাম। সত্তর। গাটা বেশ সুন্দর দর্শক বাচ্চাগুলি, তাহলে তো এগুলো আরও কমে পাইছেন।
এটা আটষট্টি,
আটষট্টি। সবগুলি এনারা দেখে দেখেই কিন্তু ভালো বাচ্চা কালেকশন একটা করে দর্শক হাট থেকে। এই সত্তর পিস মাল হয়েছে গড়ে আপনাদের, ছোটো বড় সব মিলিয়ে যাচ্ছে পাবনায়। আরও কিছু গরু দেখাবো শেষের দিকে একবারে। যারা ছোটো বাজেটের গরু কিনতে যাচ্ছেন পঁয়ত্রিশ থেকে নিয়ে, এটা ষাট হলে দিবে।
ষাট হলে দেবো।
আপনারা কত দাম লাগছেন ভাই?
সাতান্ন ভাই, সাতান্ন।
সাতান্ন। চাচা ষাটে দিবেন? কাকা ভাই বলতে ষাটে দিবেন নাকি? এই দুটা মিলিয়ে দর্শক একটা দাম দিচ্ছে
কাঁচাই
দেড়শো, দুটা মিলিয়ে। এটা এটা কত পর্যন্ত দাম দিচ্ছে কাকা আজকে বাজারে?
আপনারা যে গরুটা নিয়ে গেছেন, টাকা পাবেন সেখান থেকে টাকা গরুটা নিয়ে আসুন।
ছিয়াত্তর। হ্যাঁ হ্যাঁ, পঁচাত্তর ছিয়াত্তর। ছোটোর দিকে একটু যায়। তবে যে গরুটা আমরা দেখাচ্ছিলাম এতক্ষণে, এই গরুটা কিন্তু কাস্টমার বেশ কটা লাগিয়ে গিয়েছে দর্শক।
আঠাশ হাজার টাকার গরুটা এখান থেকে নিয়ে গেছেন, ওখানে বাদ বাকি টাকাটা গরু নিয়ে আসেন, বাদ বাকি টাকাটা নিয়ে যান।
একশো কিন্তু বাড়ি দিচ্ছে এনারা।
বাদ বাকি টাকাটা ব্যাপারীর কাছ থেকে নিয়ে যান।
এই কাকা কিন্তু একটু ভাঙে দাম দিচ্ছে সবাই।
দিল মাহমুদ ব্যাপারীর কাছ থেকে গরু আঠাশ হাজার টাকার গরু নিয়ে গেছেন, বাদ বাকি টাকাটা দিল মাহমুদ কাছ থেকে নিয়ে যান।
এ ভাই দিয়ে দেন, কতখানি পাচ্ছে দিয়ে দেন।
গরু নিয়ে আসেন, গরু নিয়ে আসে টাকাটা নিয়ে যান। ব্যাপারী ভাইকে বলছি, যে গরু নিয়ে গেছেন আপনি গরুটা নিয়ে এসে বাদ বাকি টাকা নিয়ে চলে যান।
কত লাগালেন দাম?
কত?
না, সমান টাকা করছে, সমান এক লাখ এক লাখ।
যা হয়ে গেছে এক লাখ, সোজা এক লাখ। আচ্ছা হয়ে গেছে, অনেকটা দাম বেশি পেয়েছে, নব্বই পর্যন্ত কাস্টমার ছিল। কিন্তু এই পাশের বাচ্চাগুলি কিন্তু আরেকটু ছোটো হবে, ষাট পঁয়ষট্টি এর ভিতরে কিন্তু এই বাচ্চাগুলি ম্যানেজ করতে পারবেন একটা। বড় ভাই ভালো আছেন? ভাইয়ের জোড়া কেমন এটা চাওয়া ছিল আজকে বাজারে? কত যাচ্ছিলেন ভাই?
একশো পঁয়তাল্লিশ
একশো পঁয়তাল্লিশ দুটা মিলিয়ে। দুটারই গাড়া কিন্তু সুন্দর দর্শক, এটা জোড়া ধরে মিলাইছে ভাই, দারুণ একটা কিন্তু জোড়াটা হয়েছে। এই যে চাওয়া দাম কিন্তু একশো পঁয়তাল্লিশ চাচ্ছে। কত পর্যন্ত সর্বোচ্চ দাম দেয় ভাই এগুলো?
আঠাশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ। আর আপনারা তিরিশ ওই পাশে ভাঙিয়ে তো আসা যাবে না, তিরিশ ভাঙিয়ে দেওয়া যাবে ভাই? যাচ্ছে না, তিরিশের ওই পাশে যাইতে হবে। এই যেগুলো কিন্তু আর একটু কম হবে। এ কাকা জোড়া কত? কত কিনলেন? হ্যাঁ কত কিলো হলো সব মিলিয়ে আজকে আপনাদের?
ভাই দাম চাচ্ছি
ও বেচা কেনা হয়নি? আচ্ছা আচ্ছা, বেচা কেনা হয়নি।
না, বেচা কিনে হয় নাই ভাই, বাজার খারাপ।
নিয়ে যাচ্ছেন নাকি বাসায়?
নিয়ে যাচ্ছি
আর হচ্ছে না। কত চাইলেন সর্বোচ্চ?
দাম করলে এক লাখ দুই হাজার পর্যন্ত করলে,
কি করলেন এই বাচ্চা এক লাখ দুই পঞ্চাশ করে পাওয়া যাবে এগুলো?
এটা বাহান্ন করলে এটা পঞ্চাশ কিলো ভাই।
বাহান্ন বাহান্ন পঞ্চাশ। ঠিক আছে ভাই, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বাহান্ন পঞ্চাশ পর্যন্ত দাম লাগাই হলো না বেচা কিনা। আর এই হাট থেকে কিন্তু আরও ছোটো বাজেটের যদি গরু কেউ কিনতে চান পেয়ে যাবেন দশ, মোটামুটি পঁয়ত্রিশ বাজেটেরও কিছু গরু থাকে। এই যে বাচ্চাগুলো কিন্তু চল্লিশ ভাঙে পেয়ে যাবেন। সব মিলিয়ে একটা ভরপুর আমদানি থাকে সোমবার হাটে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।